নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করার জন্য আমি রেডি ছিলাম, কিন্তু হঠাৎ করে আমার ফোনটা কি হয়ে গেছিলো, কোনো ভিডিও আমি করতে পারছিলাম না। তারপরে মেয়ের কাছে দিলাম, যাই হোক মেয়ে ঠিক করে দিল। ততক্ষণে আমার ভোগ রান্না শুরু হয়ে গেছে। আজকে উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের পুজো। তা আমার বাড়ির নিচেও পুজো হচ্ছে, এবার আমার ঘরেও বাবা লোকনাথ আছে। তা ভাবলাম আজকে একটু ভোগ রান্না করি, যেটা ভগবানকে নিবেদন করব। তা সকালবেলা দেখো সব কিছু মেয়ে আয়োজন এনে দিয়েছে, গোবিন্দভোগ চাল, মুগের ডাল, হ্যাঁ, কাজু কিশমিশ সব কিছু দিয়ে আমি একটু ভোগ বানিয়ে নিলাম। তা এখন আমি আমার ভগবানের জন্য ভোগ রেডি করছি। তা করে নিলাম একটু খিচুড়ি কাজু কিশমিশ দিয়ে, আর এদিকে করেছি একটু আলু ভাজা, আর এদিকে বাবা এনে দিল এদিকে লাড্ডু মিষ্টি, আমার বাবা লোকনাথের প্রিয় আমিত্তি সমস্ত কিছু এনে দিয়েছে। তা এবার ভোগের থালাটা আমি গুছিয়ে নিচ্ছি। ভোগের থালাটা গোছানো হয়ে গেলে তারপর আমি ভোগ নিবেদন করব। ওইদিকে আমি সকালবেলা একবার গোপালকে তুলে স্নান করিয়ে খাইয়ে নিয়েছিলাম, কেন ভোগ রান্না করতে অনেক দেরি হবে, ততক্ষণ কি না খেয়ে থাকবে, সেজন্য একবার ভোগ গোপালকে একটু জল মিষ্টি খাইয়ে নিয়েছিলাম। নিয়ে আবার ভোগ রান্না করলাম, করে আবার সেটাকে রেডি করে নিলাম। রেডি করে নিচ্ছি এখন দেওয়ার জন্য ভোগটা। তাহলে আমার ভগবানকে ভোগ নিবেদন করে নিই। ভোগ নিবেদন করে তারপর আবার তোমাদেরকে আমি আমার রাধা মাধবকে দর্শন করাবো, ভোগ দর্শন করাবো। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো। পুজো আমার দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে বললাম যে আজকে আমি একটু ভোগ রান্না করেছি, সেই ভোগ ভগবানকে নিবেদন করে দিয়েছি। তা তোমরা দর্শন করো রোজের মতন রাধা মাধবকে দর্শন করে নাও। এখানে পুজো করে নিয়েছি। তোমাদের বললাম আজকে আমার সিংহাসনে বাবা লোকনাথ আছে। এই দেখো বাবা লোকনাথ, আজকে বাবা লোকনাথকে মালা পরিয়ে পুজো দিয়ে নিয়েছি, আর এদিকে ভোগও দিয়ে দিয়েছি। তাহলে পুজো আমার হয়ে গেছে। আর এমনি বেলা হয়ে গেছে বলে এদিকে ওদেরকে দিয়ে দিয়েছি টিফিন করতে।
পুজো দিয়ে উঠলাম, উঠে যে ভগবানকে যে ভোগ দিয়েছিলাম তা নিয়ে নিলাম ভোগ। এখন এটা খেয়ে নেব। তা সবাই আজকে ভোগ খাচ্ছি, খিচুড়ি ভোগ। তারপরে যাব রান্না বান্নার ঝামেলায়, প্রসাদটা আগে খেয়ে নিই। তাহলে চলে এলাম এবার রান্নাঘরে, রান্না হবে। দেখো এদের সবাইকে কাজে বসিয়ে দিয়েছি, এনেছে শাক, বেলা হয়ে গেছে তাই বললাম তোরা হাতাহাতি একটু আমার সঙ্গে করে দে, নাহলে আরও দেরি হয়ে যাবে। তা ওরা শাক বাছছে। এই কি শাক বাছছিস? আমার দুখানা, আমার দুটো কাজের লোক কত সুন্দর কাজ করে দিচ্ছে, কি ভালো এরা বাবা। শাক বেছে দিচ্ছে, কলমির শাক। তা আমি বললাম তোরা একটু বেছে দে, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো ওদেরকে শাক বাছতে দিয়ে আমি চলে এসেছি এই ঘরে। কেন তোমাদেরকে বলেছি আজকে লোকনাথ পুজো আছে, তা লোকনাথ পুজোর জন্য আমাদের নিচটাতে মাইক বাজছে। তো এত জোরেই মাইক বাজছে যে আমি কোনো ভিডিও আজকে আর করতে পারবো না, ওই ঘরে রান্না বান্না কিছুই তোমাদের দেখাতে পারবো না। আজকে যেহেতু রবিবার, তাহলে আজকে মাংস আর ওই শাক ভাজা হবে। আর কালকে যেহেতু একাদশী, তার জন্য আমি আজকে খাবো নিরামিষ। তা আমার জন্য তো সকালবেলায় ভগবানের ভোগ রান্না করেছি, তো সেই প্রসাদই আছে, ওই প্রসাদই আমি আবার দুপুরবেলাও খাবো, আর ওদেরকে ওইদিকে রান্না করে দেবো। তো ভাবলাম তাহলে আজকে ভেতরের ঘরটায় যাই, গিয়ে এই যে দেখো এখানে একটা ছোট্ট গণেশ ঠাকুর, এত সুন্দর লাগছে। প্রিন্ট আউট বার করে আমি এনে এখানে সাটিয়েছি শোকেসে। এই ঘরটায় মেয়েরা থাকে। তা আমি ওই ওই ঘর থেকে এই ঘরে এসে তোমাদেরকে বললাম, কেন ওখানে কথা বলা যাচ্ছে না, এত জোরে মাইক বাজছে। আর জানো তো আমি এত সুন্দর একটা জায়গায় থাকি যে সব রকমের পুজো এখানটাই হয়, তো খুব ভালোই লাগে। লাইট দিয়ে সাজানো হয়, মাইক বাজে, খুব সুন্দর হয় এখানটায়। সব পুজোই হয়, কোনো পুজোই বাদ নাই। কিছুদিন আগে তো তোমাদেরকে দেখালাম যে এখানে ওই যে বজরংবলীর পুজো হচ্ছে, আজকে আবার লোকনাথ পুজো হচ্ছে। তাহলে আমি আর আজকে রান্নাবান্না তোমাদের কিছু দেখাবো না, তা ভাবলাম কথাগুলো বলবো যে কি করে বলবো। তা এই ভেতরের ঘরটায় মেয়েরা যেই ঘরে থাকে সেই ঘরটায় আসলাম, এসে এই ঘরটায় এসে তোমাদেরকে বললাম যে আজকে রান্নাবান্না কিছু দেখাচ্ছি না, তাহলে সাথে থাকো, এরপরে কিছু করলে তোমাদের দেখাবো। তাহলে এখন রাখি, রেখে ওইদিকে গিয়ে রান্নাটা সামলিয়ে নিই। তাহলে চলে এলাম একদম রাতের রান্নায়। সারাদিন তো বললাম তোমাদেরকে কোনো রান্নাবান্না ভিডিও করতে পারিনি, কেননা নিচে লোকনাথ পুজো হচ্ছে, জোরে জোরে মাইক বাজছে, তো সেই মাইকের আওয়াজে কিছু শোনা যাবে না, আর কিছু আমি বলতেও পারবো না, এত জোরে গান বাজছে একদম আমার ঘরের নিচে। তো আর আমার তো রাস্তার সামনেই ঘর, চারিদিকে জানলা, যতই বন্ধ করি না কেন তাও আওয়াজ আসছিল, এত জোরে জোরেই আওয়াজ আসছে যে আমি কোনো ভিডিওই করতে পারছিলাম না। তা কোনো ভিডিও সেরকমভাবে আমার করা হয়নি, কোনোটার মধ্যে আবার হালকা হালকা গান এসেছেও, কী করব। তা দেখো রাত্রে চলে আসলাম, যেহেতু কালকে একাদশী তোমাদের বললাম আমি নিরামিষ খাবো, তা কালকে তো আর ভাত খাওয়া যাবে না, তা ভাবলাম রাত্রিবেলা একটু ভাত বসিয়ে দিই। এদিকে দেখো মুগ ডাল ভাজা করছি আমি, মুগ ডাল ভেজে নিয়ে করবো একটু মুগ ডাল। আর এদিকে দেখো ঢ্যাঁড়স রেখেছি, এটাকে আমি একটু আলু দিয়ে ভাজা করব। তো আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স আলু ভাজা, আর এখন ডাল করব। সেটা মানে আমারও হবে, ওরাও নেবে একটু একটু। আর দুপুরে যে মাংস রান্না করেছি ওদের জন্য পুরো মাংস ধরাই রয়েছে, ওরা ওটা দিয়েই খাবে। আর ডাল আলু ভাজা দিয়ে, এই ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে আমি রাত্রিবেলায় ভাত খাবো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। এখন মাইকটা একটু বন্ধ আছে, আবার কোন সময় চালাবে জানি না। তা যাই হোক, তোমাদেরকে বলে আমি ভিডিওটা শেষ করছি। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। শুভরাত্রি, তোমরা সকলে ভালো থেকো, ভালো থেকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও, তোমরা আমার পাশে থেকো। তাহলে রাখলাম।